হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের মতো ভালো আছি। তো বাংলাদেশে প্রচুর ঠান্ডা পড়ছে, কে কেমন আছেন জানি না, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠান্ডার অবস্থা অনেক খারাপ, তো সবাই ঠান্ডা পানি টানি খুব কম লাড়বেন, বাহিরে কম বের হবেন দরকার ছাড়া। কারণ এখন বাংলাদেশে ঘরে ঘরে ঠান্ডা জ্বর সবাই ছোট বড় সবাই লেগে আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বিশেষ করে যারা যাদের ছোটো বাচ্চা আছে তাদের সবাইকে একটু যত্ন করে রাখবেন, শীতের ভিতরে ঢাইকা গরম পোশাক পরে রাখবেন। তো আমি তো অসুস্থ মানুষ, আমার তো কাজ শেষ নেই, কারণ আজ 5 দিন হয়েছে বউ আসে না, তো আমার তো ঘরের কাজ আমার নিজেরই করতে হয়। এই তো আমি শাক ঠাক বাজার থেকে আনছি, কাটাকুটা করছি, দোকানে ভাত দিন, আজকে দোকানে রান্না করি নাই। তো এখন দুপুরে মা মেয়ের জন্য আল্লাহ মেহমান জন্য রান্না করতেছি, তো খাবো। তো এখানে হচ্ছে সিলভার কাপ মাছ ভাজতেছি, আর এখানে হচ্ছে পালং শাক দিয়ে ডাল রান্না করছি, মুসুর ডাল, আর লাউ শাক ভাজি করব। আর এই তো ভাত তো অলরেডি রান্না শেষ। তারপর এখানে হচ্ছে গরম পানি দিছি গোসলের জন্য। দুদিন ধরে গোসল হয় না, কারণ অসুস্থ শরীর, দুদিন ধরে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছিলাম। আর এই তো মেয়ের গোসল করে মেয়েরে বসে রেখেছি কম্বলে। আজকে গতকালকে ঘর মুছি নেই, তো আজকে ঘরগুলো সাবান মুছতেছিলাম। তো ফ্যান ছেড়ে দিছি শুকানোর জন্য, শীতের দিন তো ঘর শুকায় না। তো রান্না বাড়া শেষ, আমিও গোসল টোসল করা শেষ, আমার নামাজ পড়া শেষ। তো আমার ইন্স্যুরেন্স আছে, দুপুরে ওষুধ খেতে হয়, তো আমি দিয়ে 15-20 মিনিট বসে থাকি। তো এখন এসে আগে মেয়েরে খাওয়াবো। তো বুয়া না আসলে যে কষ্ট হয়, 4-5 দিন ধরে, 5 দিন হবে বুয়া আসে না, আমার অনেক কষ্ট হয়ে যায় কাজ টাজ করতে, শারীরিকভাবে অসুস্থ হয়ে যায় আমি। তো মাজার ব্যথা, শরীরে ব্যথা করে প্রচুর, কিছু করার নাই। বুয়াদের কাজে এরকম, বুয়া তো মানুষ রাখে মানে দরকারের জন্যই রাখে, তা বুয়ারা তো মানুষের দুঃখ বোঝে না যে কষ্ট কী জিনিস, কষ্ট করে। কারণ আমি তো সবসময় মানুষ দিয়ে কাজ করে না, আমার নিজের কাজ নিজে করতে খুব পছন্দ করি, কিন্তু এখন দরকার সময় আমার তো লাগি, তারপরে বুয়ারা আমার এই কথাটা বোঝে না। তো মেয়ের খাওয়া দাওয়া করাই দিলাম, মায়ের একদম শীত, জ্যাকেটটাও পরাই দিছি, মানে বাংলাদেশে প্রচুর ঠান্ডা, আর 2-3 দিন ধরে রোদের খবর নাই, জানি না রোদ কবে ওঠে।
ভাত খেয়ে শুমু। শীতের গুলাইবেন দাও খালা বলতো।
তো আমি এখন ভাত খেতে আসছিলাম, তো খালা চলে আসছে। খালা এখন বললো, খালা প্রচুর ঠান্ডা, আমি এখন খাবো না, আমার সময় লাগবে। তো আমাকে ভাত দিয়ে তো বাটি নিয়ে আসছে, তো খালার বাটিতে বক্সে শাক দিলাম, ভাত দিলাম, আর মাছ দিলাম, আর হচ্ছে ডাল দিলাম।
ওখানে মাছটা
তো খালা ভাত নিয়ে যাবে, খাবে। সেদিন খিচুড়ি রান্না করছিলাম, মাংস রান্না করছি, তো খালা নিয়ে গেছিল, বাটি দিয়ে গেছে, যেহেতু আজকে বাটি দিয়ে গেল। তো খালা প্রচুর ঠান্ডা, থাকবে না বেশি, কয় এখন আর <clears throat> রাস্তা বের হবে না, এখন যাই বাসায় খাওয়া দাওয়া করবো, ঘুম আসবে। আমি বললাম আমিও খাওয়া দাওয়া করে এখন একটু শুভ খালা, অনেক কাজ করছি, খুব ক্লান্ত আমি। তা আগামীকাল বুয়া আসে কিনা জানি না, তা আগামীকাল কাল কাজগুলো করতে হবে।
খোলাই আছে।
তো খালা চলে গেল ভাত নিয়ে, তা আমি এসে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু শুভ রেস্ট করবো, তারপরে বিকালে আবার একটু হাঁটা চলা করবো, নামাজ পড়বো। তা আসলে নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করলাম। তো হাতের ম্যাডাম আসছে, সেও পড়ায় চলে গেছে। তো মেয়ে বলছে আমি নাস্তা খাবো, তো আমি চিন্তা করলাম কী রান্না করতে পারবো, যেহেতু সেমাই আছে।
তো দুধ দিয়ে এই সেমাইটা রান্না করলাম, নারকেল দিয়ে দুধ দিয়ে। তো মেয়ে দিব, আমি খাবো, আর মেয়ের বাবার জন্য রেখে দিব। এই তো সন্ধ্যার নাস্তা খেলাম মা মেয়ে দুজনে। তো বাবা হঠাৎ করে চট্টগ্রাম থেকে কে আমাদের জন্য কি পাঠালো, এই তো অনেকগুলো আচার পাঠাইছে। কিছুটা আচার খেয়ে ফেলছে আগেই। এই তো অনেক আইটেমের আচার আছে। তো কক্সবাজার গেছিলো তার আশেপাশে বন্ধুরা, তো এখান থেকে আচার, অনেকগুলো আচার পাঠাইছে, মানে সব আইটেমের আচার আছে এখানে। তো আচার তো আমার ভীষণ প্রিয়, আমি অনেক আচার খাই, ঝাল খাবার বেশি খাই। তো আমি এই আচারগুলো সবগুলো ফিনিশ করব, খাবো। তো আমার ভীষণ ভালো লাগতেছে আচার দেওয়ার জন্য। যে পাঠাইছে তাকে অনেক অনেক ধন্যবাদ। এই তো দেখেন কত সুন্দর সুন্দর এখানে তেঁতুলের আচার, চালতা আচার, বড়ি আচার, জলপাই আচার, অনেক আইটেমের আচার আছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে।